আমি গত যে আমাদের অল ইন্ডিয়া স্পিকার কনফারেন্সে গেছিলাম সেখানে লোকসভা স্পিকার এই ধরনের একটা প্রস্তাব এনেছেন যে আমাদের পঞ্চায়েতে যারা রয়েছেন বিশেষ করে জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতের যারা প্রধান রয়েছেন তাদের কেন্দ্রীয় হতে কেন্দ্রভাবে তাদের একটা সেন্টার একটা অর্গানাইজেশন করতে চান যেটা দিল্লির সঙ্গে সরাসরি যোগাযোগ থাকবে এবং ওরা যে সমস্ত এজেন্ডাগুলো দেবে সেই এজেন্ডা নিয়ে পঞ্চায়েত সেভাবে কাজকর্ম করবে এটা আমি আপত্তি জানিয়েছি আমি বলেছি আপনাদের রুলস কোথায় আছে পঞ্চায়েত অ্যাক্ট আমাদের রুলস আপনি যে কথা বলছেন এটা সামঞ্জস্য বাস্তবতা কি আছে উনি কোনো উত্তর দিতে পারেনি তবে আমার যেটা মনে হচ্ছে যে আস্তে আস্তে ওরা রাজ্যের ওপর নিজের যত প্রভাব কেন্দ্র সরকার সব বিষয়ে তারা প্রভাব খারাপ চেষ্টা করছেন পঞ্চায়েত ব্যবস্থা আমাদের পশ্চিমবঙ্গে বিশেষ করে যেভাবে সুন্দরভাবে পঞ্চায়েত চলছে আমাদের পঞ্চায়েতের যারা সদস্য রয়েছে তার পঞ্চায়েত সদস্য থেকে পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ তাহলে অত্যন্ত ভালোভাবে আমাদের এই যে দুর্যোগের সময় যেভাবে পঞ্চায়েত কাজ করছে এটা অভূতপূর্ব ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে এত সুস্থভাবে কাজ হয় বলে আমার মনে হয় একশো বার প্রত্যেকটা এরপরে বলবে যে বিধানসভা আমরা পরিচালনা করবো যা অবস্থা সেটাই দেখতে পাচ্ছি এবং একটা এজেন্ডা এনেছিল আমাদের আগের বারে যখন হয়েছিল আমাদের কনফারেন্স তখন এরকম যে ইউনিফর্ম রেজলিউশন হবে লোকসভার রেজলিউশন বিধানসভার রেজলিউশন সব ইউনিফর্মিটি থাকবে তখন আমি বলেছেন আপনি যে মানে যে কনসেপ্টটা প্রধানমন্ত্রী চাইছেন ওয়ান নেশন ওয়ান ভোট সেটারই প্রি এটা এটা তো তারই এক পদক্ষেপ একটা শুনে বলেন আপনি আমাকে ভুল বুঝছেন কিন্তু আজকে আমি বুঝতে পারছি আমি যে কথাটা বলেছিলাম যে আশঙ্কা করেছিলাম সেটা বাস্তবায়িত হচ্ছে এটা এটা নিয়ে তো আমি একাধিকবার বলেছি যে মানুষ কি করে কাজকর্ম করবেন আমাদের যে আলোচনা হলো মেলেনিয়াম ডেভেলপমেন্ট গোল্ড এই গোলটা অ্যাচিভ করবার জন্য বিধায়কদের কি ভূমিকা আমি এই কথা বলেছি বিধায়কদের বাড়িতে হঠাৎ হঠাৎ সিবিআই রেড করে দিচ্ছে হঠাৎ হঠাৎ ইডি রেড করে দিচ্ছে তারা ফ্রি অ্যান্ড কাজ করবে কি করে তারা তো স্বাধীন মধ্যে কাজ করতে পারে না তাতে সবসময় একটা আতঙ্ক রয়েছে কখন সিবিআই কখন ইডি দেখে পাঠাবে আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভাতে এটা র্যাম্প প্যান্ট হচ্ছে এবং এই ব্যাপারে আমি চিঠিও দিয়েছিলাম সিবিআই কে যে আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে আমাদের বিধায়কদের পরিশোধীয় কাজকর্ম করতে ব্যাঘাত হয় তার কোনো উত্তর পাইনি দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক ভাবে কিন্তু এটা হওয়া বাঞ্ছনীয় নয়